এদের যে নিকৃষ্ট চেহারা সর্বশেষ এই পূজা না আসলে মানুষ জানতে পারত না। বাংলাদেশের মানুষ বুঝেছে যে এরা ইসলাম বললে, কোরআন বললে এরা সম্পূর্ণ বিরোধী। এই পূজা না আসলে মানুষ বুঝতে পারতো না যে এই ইসলামী দল জামাতের কাছে ইমানের চাইতে ক্ষমতা এবং লোভ বেশি। এইটা স্পষ্ট হয়েছে। সেই দল আজকে দেখেন যে সর্বত্র গিয়ে পূজা রোজা এক করে ফেলেছে। আবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কৃষ্ণ বিষ্ণু তুলনা করেছে, গীতা পাঠ করেছে, প্রসাদ খেয়েছে, তাদের দেবদেবীর গুণগান গেয়েছে। এমনকি বলেছে এই বুলবুল সাহেব, এই দক্ষিণের সভাপতি না সেক্রেটারি জামাতের, হিন্দুদের নিয়ে বৈঠক করেছিল পূজার আগে, বলছে আপনাদের যদি দেবতাকে তুষ্ট করতে পারেন আপনারাও কামিয়াব হবেন, মানে জান্নাতে যাবে। নাও আপনারা এই জামাত আপনারা দেখেছিলেন যে এআই দিয়ে আপনারাই বিভিন্ন মানুষ সেরেছিল যে মোরগ পোলাও খাইছেন একবার, আবার কাচ্চি বিরিয়ানি খাইছেন একবার, এখন গু খাইয়ে দেখেন। অর্থাৎ এটা জামাতকে উদ্দেশ্য করে বলেছিল যে জামাতের এটা পলিসি, বলছে bnp কে একবার দেখেছি, আওয়ামী লীগকে দেখেছেন, এখন জামাতকে। অথচ এই জামাতকে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি দেখেছে। তারা দেখেছে যে 47 সালে এই দেশে তারা চায় না যে এই দেশ আলাদা হোক। আবার 71 সালে যুদ্ধ অপরাধী ছিল, তারা গণহত্যা চালিয়েছে, ধর্ষণ করেছে, মুসলমান হয়ে মুসলমানদেরকে তুলে দিয়েছে, মেয়েদেরকে ওই পাক হানাদার বাহিনীদের কাছে, এবং মুসলমান হয়ে মুসলমান একই ধর্মের মানুষকে গণহত্যা করেছে, হত্যা করেছে। এরপরে আপনারা দেখেছেন 86 সালে এরশাদের সাথে গিয়ে আমরা যখন সবাই ঐক্যবদ্ধ জাতীয় বেইমান হবে, সেখানেও সে বেইমান হয়েছে। আবার খালেদা জিয়ার সাথে এসেছে, এসে 91 সালে, আবার 96 সালে শেখ হাসিনার সাথে গিয়েছে।